নমস্কার। প্রথমে আমি বিজয় বাংলা বিজয়, আপনারা দেখছেন বিজয় বাংলা। আমার আমন্ত্রিত অতিথি আজকে রয়েছেন প্রাক্তন শিক্ষক অধ্যক্ষ হাজী মজিদ আলী রয়্যাল হাই স্কুলের। ওনাকে আমি প্রথমে আমার বিজয় বাংলা পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। তো আপনার কাছে আজকে আমার বিশেষ যেটা প্রশ্ন রয়েছে, যেহেতু আপনি এতদ অঞ্চলের একজন গণ্যমান্য শিক্ষক, প্রাক্তন শিক্ষক, ধলাইয়ের একজন আদিবাসী, তো বিশেষ করে আজকে আমি আপনার কাছে এটি প্রশ্ন রাখছি, যেহেতু 2026-এ যে নির্বাচন হবে, সেই নির্বাচন কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। সেখানে কিন্তু আমরা ডাইরেক্টলি সরকারের রক্ত। তো হিমন্ত বিশ্ব শর্মার এগেনস্টে রয়েছে গৌরব গগৈ। তো আমরা বেশি দূর যাচ্ছি না, বিশেষ করে আমি ধলাই সমষ্টির কথা বলছি, যেহেতু আপনি ধলাই সমষ্টির একজন মানুষ, তো বিশেষ করে আপনার কাছে আমি এটা জানতে চাই যে ধলাই উন্নয়নের জন্য মানে বর্তমানে কি উন্নয়নের জন্য পিছনে রয়েছে ধলাইটা, বা আপনি কি চাইছেন ধলাইয়ের উন্নতির জন্য?
ধলাইয়ের উন্নয়ন তো হচ্ছে, সব দিকে হচ্ছে, ভালো হচ্ছে, সব আমরা বলবো হচ্ছে, কিন্তু পিছিয়ে আছে একমাত্র বিদ্যুৎ নিয়ে। আমাদের এখানে বিদ্যুতের খুব সমস্যা, কলকারখানা আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, যেমন সমস্ত দক্ষিণ ধলাইয়ের মধ্যে বাঘাবাজার ব্যবসা কেন্দ্রস্থল। তো এই বাঘাবাজার কেন্দ্রস্থল, কিন্তু ওখানে বিদ্যুতের খুব সমস্যা আছে। Source of energy এটা প্রয়োজন। আমাদের বর্তমান বিধায়ক বা বর্তমান যারা আছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবো যে ওই দিকে যেন নজর দেয়।
আচ্ছা, আরেকটা কথা, 2026-এ যেই মানে মুখ্যমন্ত্রী হন না কেন, বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং গৌরব গগৈ যিনি হন না কেন, প্রথমে আসামবাসীর জন্য আপনি কি বলতে চান? তো আমি দেখতে পাচ্ছি আসামের ছেলেমেয়েরা বেশিরভাগ তারা বাইরে দেশে গিয়ে তারা কর্মসংস্থানে কাজ করছেন, দিল্লি বলুন, কলকাতা বলুন, ব্যাঙ্গালোর বলুন। তো আসামে এখনো পর্যন্ত যদিও ডেভেলপ হয়েছে, উন্নয়ন হয়েছে, কিন্তু কর্মসংস্থানের ক্ষেত্রে পিছনে রয়েছে। তো বিশেষ করে আমি আসামের তো ছেলেমেয়েরা তো যাচ্ছে, কিন্তু বিশেষ করে ধলাই এলাকার ছেলেমেয়েরা কিন্তু প্রচুর যাচ্ছে, মানে কর্মসংস্থানের জন্য বাইরে। তো ধলাই ছেলেমেয়েদের জন্য আপনি কি বলতে চান সরকারের কাছে?
আমরা সরকারের কাছে অনুরোধ থাকবো, পরবর্তী যেই বিধায়ক হন না কেন, আমাদের ধলাই এরিয়াতে যেন শিল্প প্রতিষ্ঠান হয়, আমাদের ছেলেমেয়েগুলো যেন বাইরে না যায়, আমাদের লোকালিটিতে যেন কাজ পায়, এটাই আমাদের পরবর্তী যে বিধায়ক হবেন ওনার কাছে আমাদের দাবি থাকবে।
যাক, ধন্যবাদ। আমার সঙ্গে, আপনার নামটা?
জিয়াউদ্দিন লস্কর।
জিয়াউদ্দিন লস্কর। উনির কাছ থেকে আমি ধলাইয়ের যে পিছিয়ে পড়া যে উন্নয়নগুলো উনি তুলে ধরছেন, বিশেষ করে বিদ্যুতের যে কথাটা তুলে ধরছেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটি এই বিদ্যুতের দিকে নজর রাখার জন্য তিনি সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করছেন, যাতে বিদ্যুতের সমস্যাটা আমাদের ধলাই থেকে মুক্ত হয়ে যায়, যাতে 24 ঘন্টা আমাদের এলাকায় বিদ্যুৎ থাকতে হবে। তো এখন যেহেতু গরমের অবস্থা অত্যন্ত গরম, বিদ্যুৎ 1 ঘন্টা থাকে, 6 ঘন্টা থাকে না, এরকম অবস্থা চলছে, কোনোদিন তো পুরো দিনই থাকে না। তিনি বিশেষ করে ধলাই যে বিদ্যুতের সমস্যা তিনি তুলে ধরছেন। আর আমাদের এত অঞ্চলে বড় বড় ইন্ডাস্ট্রি বসুক, ধলাই ছেলেমেয়েরা কাজ করুক, বাইরে মানে যেতে হবে না, এই ধরনের কিছুটা জিনিস ওনার কাছ থেকে আমি জানতে পারছি। তো ধন্যবাদ আপনাকে আমাদের BIJOY BANGLA পরিবারের পক্ষ থেকে। নমস্কার।